এ ভাই, এই যে বড় ভাই, এ বড় ভাই এদিকে আসেন, শুনে যান, শুনেন, এদিকে আসেন। ভাই আপনি যে যাচ্ছেন, ওনারা যে ফালাই দিয়েছেন, একটু সরি তো বলার দরকার ছিল, তাই না?
তো দাঁড়াইছো কোন জায়গায় দাঁড়াইছো দেখবে না? রাস্তার ভিতরে ভাবে দাঁড়ায় দাঁড়ায় খাই নাকি?
এদিকে আসেন আপনি, এদিকে আয়।
কি গায়ে হাত দিস?
না তো আমি কবে থেকে করো?
তুই চিনোস আমার আমি কে?
হ্যাঁ, তোর ছেলের আমার দরকার আছে। এই তুই কারা, কোন দেশের নেতা তুই? ছেলের দরকার আছে আমার কোনো? আপনি যে গেলেন, মুরব্বী মানুষ দাঁড়া থেকে খাবারটা খাইতেছে, এটা একটা খাবার জিনিস, যেখানে দাঁড়া আপনি একটু সাইড দিয়ে যান। ন্যূনতম শিক্ষা কি আপনাদের পরিবার থেকে দেয় না আপনাকে? ন্যূনতম শিক্ষা আছে ভিতরে? আমাদের সামান্য একটু এদিকে হইতেই পারে, তাই বলে একটু সরি তো মানুষ বলে, সরি তো বলতে পারেন যে ভাই সরি লাগিয়া পড়ে গেছে গা। শিক্ষা আছে আপনাদের ভিতরে, মনুষ্যত্ব বোধ আছে আপনাদের?
একজন মানুষ খাইতেছে, আপনার ফেল দিয়ে ফেলে,
আপনার তাড়াহুড়া আছে, ঠিক আছে, আপনি ব্যস্ত মানুষ, ঠিক আছে, আপনি একটু সাইড দিয়ে যান।
উনি পয়রা গেছে গায়ে।
আপনি ধাক্কা দিয়ে ফালাইয়া দিয়েছেন,
এমন ভাবে ধাক্কা দিয়েছেন মানুষটা পড়ে গেছে গা।
উনি তো ঠিক কাজই করেছে, প্রতিবাদ করেছে।
দেশ কেন কি করে ধরে আমি?
কি করবি তুই আমারে?
মিয়া, কি দেয় বাবা?
কি করবি কর, এখন কর, কি করবি কর, নেতা আমি অন্য জায়গায় যা করবি, যা বেটা।
হ্যাঁ
থাক থাক, যে বেয়াদব, ও পারিবারিক, ওর ভেতরে পারিবারিক শিক্ষাটা পায় নাই, ঠিক আছে, এই জন্য এই ব্যবহারটা করতে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, thank you. হ্যাঁ হ্যাঁ,
খাবার জিনিসটা ফালাই দিয়েছি, একটু তো বলবো যে ভাই সরি পড়ে গেছে গা।
Thank you, thank you ভাই প্রতিবাদ করার জন্য।